হ্যাঁ, আজকে উঠতে কত দেরি হয়ে গেল।
আরে বৌমা, এখনকার মেয়েরা তো দেরি করেই ওঠে। আর তোমার জন্য চা।
আরে মা, তুমি জানলে কি করে আমি চা ছাড়া ঘুম থেকে উঠতে পারি না?
হ্যাঁ, তোমার মার কাছে আমি সব শুনেছি, তুমি চা ছাড়া ঘুম থেকে উঠতে পারো না।
মা, আমি যে আপনার মতো ভালো শাশুড়ি মা পেয়েছি, এটাই আমার ভাগ্য। আর মা, আমি কি জামা জামা পরতে পারি?
তুমি এই ড্রেস পরতে পারো। আর তোমার গয়না আমাকে সব দিয়ে দিও।
উফ, আবার গয়নাগাটি দিতে হবে, কি যে করি, দিয়েই দিই। উনি যখন আমার এত ভালো খেয়াল রাখছে, গয়নাগাটিরও ভালোই খেয়াল রাখবে। আচ্ছা মা, তাহলে গয়নাগাটি দিয়ে দেবো। মা, আপনার জন্য একটু চা বানিয়ে দেবো?
না না মা, তোমাকে চা বানাতে হবে না, চা আমি নিজে বানিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে। মা, আপনার গা হাত পা টিপে দেবো?
টিপেই দাও।
মা, আপনার আরাম লাগছে?
হ্যাঁ মা, আরাম লাগছে।
মা, কি রান্না করব?
তোমার যা ইচ্ছা তুমি তাই রান্না করো।
আচ্ছা মা।
বৌমা, বৌমা।
হ্যাঁ, কে কে? ও মা, আপনি? ও, চা নিয়ে এসেছেন? দিন দিন।
না, আমি এখন কিছু করতে পারবো না, এখন তুমি নিজেই করবে।
কি মা, আপনি তো আগে আমার জন্য চা নিয়ে আসতেন, এখন কি হলো?
বৌমা, বৌমা।
হ্যাঁ মা।
যাও, আমার জন্য চা করে নিয়ে আসো।
এই নিন মা চা।
দাও চা।
চিনি বেশি পড়ে গেছে।
যাও, আবার বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা মা, এই নিন মা চা।
দাও। এবার তো চিনি কম পড়ে গেছে, চা বানাতে পারো না নাকি?
আচ্ছা মা, একটু দাঁড়ান, আমি একটু জিনিস আনছি। এই নিন, যত ইচ্ছা তত চিনি ঢেলে খান।
মেয়েটি চোপা। বৌমা।
হ্যাঁ মা, বলুন।
আমার গা হাত পা টিপে দাও।
মা, পাটা টিপে দিন।
গা হাত পাটাও টিপতে পারো না নাকি? এত আস্তে আস্তে টিপছো কেন? জোরে দেবো। গায়ে জোর নাই নাকি? আরে বৌমা, লাগছে তো, এত জোরে জোরে টিপছো কেন?
লাগার জন্য তো দিচ্ছি।
বৌমা, কিছু বললে?
না মা, কিছু বলিনি।
ঠিক আছে, টেপো।
কেন করছো এখন বুঝতে পারছি। এই আমার হাড়গুলো নেবার জন্য এখন এসে করছে। মা, আমি একটু বন্ধুর বাড়িতে আসছি।
না বৌমা, তোমার কোথাও যাওয়া হবে না।
না মা, আমি বন্ধুর বাড়িতে যাবো, বাড়িতে বাড়িতে যাবো, আপনি যত ইচ্ছা করবেন।
কি চোপা!
আর হ্যাঁ, আপনার মতো শাশুড়ির জন্য একটু চোপা হতেই হবে।